ও যে কোনো ধরনের মাছ, ফ্রেশ মাছ, একদম ফ্রেশ। এই যে ভাই, ভাই দোকানের নাম্বারটা বলেন।
56 নাম্বার দোকান আমার।
56 নাম্বার দোকান। এই যে মাছের বর্ণনাটা দিল ভাই, দিল ভাইয়ের দোকানে আসবেন, 56 নাম্বার দোকান। ওকে, अस्सलाम वालेकुम व्यूअर्स, ये हमारा Al kout mall का मच्छी का दुकान में ये हमारा भाई है, दुकान का बारे में बताएगा।
हाँ भाई, अस्सलाम वालेकुम। हाँ
आप लोग आ जाओ, मच्छी लेके जाओ। भाई सब कुछ बताओ।
ओके भैया, पूरा मच्छी है, पूरा सस्ता है, बिना कांटे का मच्छी है। आ जाओ, 73 नंबर है, कभी भी आ सकता है, आपको ऑफर में देगा मच्छी इंशाल्लाह।
ये 73 का भाई का शॉप का नंबर 7।
73 नंबर है, इंशाल्लाह कभी भी आ जाओ। इधर अलकूत में राइट साइड में हमारा दुकान, 3 शॉप छोड़ के आएगा तो राइट शॉप में है, 73 नंबर, आ जाओ।
ओके व्यूअर्स, मैं पूरा वीडियो दिखा देगा इंशाल्लाह।
और फोटो भी फोटो भी।
ओके भाई, व्यूअर्स ये है जो भाई बताया था कि दुकान के बारे में Al kout mall का अंदर। আর আমি এখানে হিন্দি বলছি কেন, লোকটা একজন হিন্দি ভাই। তো এখন এই দোকানটার ভিউ দেওয়ার জন্য ওনারা বলতেছে এই হলো মাছ, এখানে তাজা ফর্সা কাটা কাটা ছাড়া সব ধরনের মাছ পাওয়া যায়। তো আশা করি এই ভিডিওটা দেখে যারা মাছ কিনতে আসবেন উপকৃত হইবেন এবং মাছের সব ধরনের ধারণা এখান থেকে পাইবেন। তো মাছের বাজারের এই পাশের ভিউটা হচ্ছে এরকম। এই যে একটা ধরে বলে, এটা কি মাছ ভাই?
এটা সিবাস, এটা তেলাপিয়া বলতি, এটা শোল, এটা শেয়ারি, এটা আপনার হচ্ছে গ্লাস কাপ, আর এখানে বলে বুন্নি,
আচ্ছা, আর পরেরটা? আচ্ছা, তারপরেরটা? আচ্ছা, তারপরেরটা? আচ্ছা, তারপরে ঘাস কাপড়, এখানে বলে ভুন্নি। আচ্ছা, আর ওইটা?
ওটা কিংফিশ,
আচ্ছা, আর আমাদের ওই যে ওইটা কি?
এটা বাটা মাছ বলে আমরা, বড় বাটা। আর এখানে বিয়া, বিয়া বলে, বিয়া।
বাটা মাছ না? আচ্ছা, এখানে বিয়া না? আচ্ছা, আর এটা কি মাছ জানি?
এটাকে আনতেক বলে, আনতেক।
আনতেক না? আচ্ছা, সুলতান ইব্রাহিম, ও আমার দেশে না?
এটা সুলতান ইব্রাহিম, আমরা পোয়া মাছ বলি আর কি সবাই।
আচ্ছা আচ্ছা, তো ভাইয়ের নাম কি?
আমার নাম আলামিন।
আলামিন, আমাদের দেশি ভাই। আসলে ভাই দেখতেও সুন্দর, কথাটাও খুব সুন্দর। তো আশা করি আপনারা যারা আসবেন ভাইয়ের দোকানে আসবেন, এখান থেকে মাছ দিবেন। ভাই মাছের পরিচয় করে দিছে। আশা করি আমার যারা ইউটিউব থেকে দেখবেন আর ফেসবুক থেকে দেখবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ওকে,
56।
এই হলো মাছের যে মেইন প্লেসটা এরকম। এখান থেকে এক একটা করে দোকান, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা করে দোকান। এই হলো যাওয়ার রাস্তা। আর এখান থেকে পুরা মার্কেটের ভিতরে এরকম মাছের দোকান, শুধু মাছ মাছ। এটা হলো যাওয়ার দোকান। তো এখানে সম্পূর্ণ মাছের দোকান, ফুল মাছের দোকান।
এই এখানেও মাছের দোকান। তো এখানে যেখানেই যাই শুধু মাছের দোকান, মাছ আর মাছ, মাছের দোকান। তো আপনারা যে কোনো ধরনের মাছ এখান থেকে নিতে পারবেন। আমরা যারা দেশি আছি, বাঙালি আছে, বিদেশি আছে। মার্কেট, এই সে আলকুতের মধ্যে fish market. মজার বিষয় হচ্ছে সাগরের পানি দইরা বিল্ডিংটা বানানো হয়েছে। ভিউয়ার্স, সাগরের পার, যেটা আলকুতের সামনে হাজার হাজার নৌকা বিরানো আছে আলকুতের সামনে। এই হলো আলকুতের সেই fish market, এই হলো fish market. এই হলো ফাহিল আলকুত মলের সামনে, ফিশ মার্কেটের সামনে। এবং ফিশ মার্কেটের সামনে শত শত ফিশ বোট, মাছের ফিশ বোট, বোট সব এসে দাঁড়ায় থাকে। ওই দূর থেকে মাছ মাইরা পরে এখানে আসে, এই সাগর থেকে মাছ মেরে নিয়ে আসে। সাগরের ভিউটাও আপনাদেরকে দেখাবো। এই সেই আলকুত মল, আলকুত মলের ভিডিও, আলকুত মল।